তোর মায়ে দিবে তো পয়ানে নন ঘুমা ঘুমা রে, তোর মায় যায় বাগার ধারে, তোর মায়ে দিবে
খাসি মাংস সাতশো, খাসি মাংস সাতশো, পোল্ট্রি মাংস দুশো, পোল্ট্রি মাংস দুশো, বাগন কুড়ি, বাগন কুড়ি, পালং শাক দশ টাকা, পালং শাক দশ টাকা, বাগন কুড়ি, বাগন কুড়ি, খাসি মাংস সাতশো, খাসি মাংস সাতশো, পোল্ট্রি মাংস দুশো, পোল্ট্রি মাংস দুশো, বাগন কুড়ি, বাগন কুড়ি, পালং শাক দশ টাকা, পালং শাক দশ টাকা, ফুলমালা কুড়ি, ফুলমালা কুড়ি। এ বাবুর বাপ, এ গো শুনবে তবে না, শুনছ না, দেখছো নাই এইখানে হাটে খাসি মাংস বিকেছে, আমাকে কিনে দিবে নাই? এ ঘরে দুটো মুরগা ছিল, আমি লাগাবো বলে লাগিয়েছিলি, তুই একাই কাটে খাইয়ে দিয়েছিস, কমসে কম আমার মাই বাপকে হলো তোকে দিতে হতো। এ বাবুর বাপ, হাড় হাড় গিলা দিয়েছিলি, জানো না সকালের গালি বাখান করেছে। এ হাড় গিলা দিলে তোকে গালি বাখান করবে নাহলে কি তোকে চুম খাবে নাকি? এ বাবুর বাপ, কিনে দিবে নাই বলো, নাহলে ঘরে যাই তোমার কামান খাবো। কত দিব তোর আগাস না, তাম সুধাইলি কত করে? বলছি বাবুরে তোর খাসি মাংস কত? আটশো টাকা। বাবা বাবা, আমি কি জীবনে কবো নাই খাই নাকি রে? সেদিন বাঘমন্ডি ছশো টাকা দিতেছিল, আর তুই আটশো বললি আমি নিয়ে নিব নাকি? এ বাবু, ওটা বিদেশি বলিল, আমারটা দেশি বটে, ওই জন্য আটশো টাকা। এ বাবুর বাপ, অত তর্ক তর্কি করার কি আছে, কিনে দিবে না সেইটা বলো। কত দিব থাম। এ বাবু বলছে শুনেলে এক কিলো দিয়ে দে, শোন দাঁড়ি মারিস না, আর বহুটার দিকে ভালো ওজন করবি নাই, নালে এমন কান করার চড়াই দিব না মাসের কদিন বুঝে যাবি, বুঝলি না? এ দিদি এলো এদিকে দেখ কিনে গেড়া বিকাছে, শূন্য কত করে? এ বাবু তোর গেড়া কত করে রে, গগলি কত করে? এ গো আমার গেড়া পঞ্চাশ টাকার গগলি পঁচিশ। এ বাবু চল্লিশ টাকায় দিবি নাই? হত দিব নিয়ে। এ বাবু আগে সপ্তাহে তোর টিনে গেড়া লাগিয়েছিলি, এইবারে তোর গেড়া পচা বাইরে না তো তোর গেড়া ঘুরান দিব। এগো আনসান বলিস না, এই ভাগ্য দিয়ে জানিস না কত খদ্দের আছে, নিয়ে চলে যাবে লিবি তাহলে, নাহলে ঘর দিকে চলে যা, হলিতেই হবে, এক কিলো দিয়ে দে। এ বাবুর বাপ, এ গো শুনছ তবে না, এদিকে শুনবে তবে না। বাবুর দুটো মসি এসেছে, এদিকে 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 ওদিকে নাই, কমিটি মারে মোরা আমাকে এদিকে দেখছো নাই। নুন মসি এসেছে, যদি দু লোককে দুটা নাক ফুল কিনে দিও না গো, তো তোমাকে ঘরে যাই দুটো গরম গরম চুমা দিয়ে দিব। এ এত লোকের মাঝে আমার প্লাস্টিকটা পাংচার করে দিলিস। এ সকাল সন্ধ্যা যখন মদ গিলছ তখন তাদের প্লাস্টিকটা কোথায় রেখেছিলে, ঘরে নাকি? কিনে দিবে না সেইটা বলো। হ্যাঁ তো দিব, থাম, তুই কেনাকাটি করতে থাক, আমার বন্ধুটা আসছে, দু গ্লাস খাইয়ে নিয়ে চলে যাবো, বুঝলি না রে? রে তোর বলছি হোশ আছে না রে? এই তুই আমার কি মাতাল ভাবছি রে বোকা? I am V I P of West Bengal. বাহ বাহ বাহ, বারে বাংলার ভিআইপি রে শালা, লোককে টেটা বেরি মাগিয়ে খাই, লোককে দিলরুবা মাগিয়ে খাই, আর বলছে I am V I P of West Bengal. বারে বাংলার ভিআইপি রে, বলছে পয়সা নিচ্ছে না রে। এই তুই কি ভাবছি রে, আমার পয়সার অভাব? তুই মদ খাবার মালিক, মদ খা, তোর ভাটি গরিবার নাই গো, বুঝলি না? হ্যাঁ তো ঠিকই আছে। আই দেখছি না এখানে চুয়ান বেচছে, সুধাইলে কত করে। আরে আরে আস্তে আস্তে আস্তে, এদিকে এদিকে আই, এদিকে আস্তে আস্তে আই, সুধাইলে আই। বলছি এগো চুয়ান আছে না? হ্যাঁ বাবুরে আছে। তো বলছি কত গ্লাস? এ বাবুরে না জানিস নাকি দশ টাকা গ্লাস? হ্যাঁ তো ওটা তো জানি। তো বলছি আজ হাট বটে, আজ টাকাটা ফিরিয়ে দিবি না? হ্যাঁ ওটা না হয় দিব, তো পয়সাটা আগেই লাগবে। হ্যাঁ গো, আমাদের ড্রেসটা দেখে বলছি যে আমাদের পয়সা নাই নাকি? শুনেলে তোর এমন ফুটানি যেমন তোকে খাগড়া বিছাই বিঁধে দিয়েছে, শুনেলে তোর ফুটানি তুই তোর খুঁটে গাঁটে আয় রাখ, বুঝলি না?
এই ফরাবালি, এই ফরাবালি লাল গোলাপি নাম কি বলতো?
রাম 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 রাম।
তুই হলি টকটকে ফুল আমি যে ভমর গো, তুই হলি টকটকে ফুল আমি যে ভমর।
এ বাবুর বাপ, এ গো এ গো শুনছ না? অত খাইও না। এই বেশি টারিগিরি দেখাবি না, বুঝলি না? নালে এমন চড়ান দিব, নাট ভল্টু ঢিলাইন দিব। শুনেলে এদিকে শোন, শুনেলে যতদিন শিবা দুর্গা ততদিন মদার মুরগা, স্বর্গমর্ত পাতাল, আর এই ভাগ্যটি আছে আমার মতন কত মাতাল। বেশি ভেলকি দেখাই না, একদম আরাম থাক, বুঝলি না? এই এগো দিয়ে দে দু গ্লাস দিয়ে দে বাবা, আমার বহুটে রাগ আছে, দু গ্লাস দিয়ে দে। হ্যাঁ বাবু রে, তুই এই তো এক করছি খাচ্ছি নাই। হ্যাঁ তো ঠিকই আছে, দে ভালো করে দিলি না। বলছি হ্যাঁ গো, আর বলছি এটা পাঁচটা ভাত জল মেশাইছি নাকি গো? না বাবু, তোরা দেখিলে একদম পিওর মহিলা বটে, তোর বিশ্বাস নাই, আমার টুকু মন্ত্র ঝাড়ি নিতে হবে, শুদ্ধ করে নিতে হবে। ওম সর্বমঙ্গলী মঙ্গলী শিবে সাধিকে হেম গৌরী নারায়ণ নমস্তুতে। রাম লক্ষণং পূর্বজং রঘুবরং সীতাপতি সুন্দরমং কাকোচ্চ করুণাময় রাজেন্দ্র সত্য সনাতনং বামে এতে জানকী সভা ফুলোত্তম তং নমামি রঘুত্তমা। ক্যান্সার ব্যাকটেরিয়া কমর দুঃখা হা পা হাত দুঃখা মাথা দুঃখা সব দূরে যাবি, কর্ণ মরনা সব দূরে যাবি। জন সালাই মদকে করে ঘিন, তার ঢুকে যায় ঘর গোষ্ঠীর ঋণ। ও মা কালী সর কল্যা মনে আমাদের পেটে আই মা, চিন্তা ভাবনা করিস না। হায় হায়।
শালা কি ঝাঁঝালো মাল রে, একে গেলাসে নেশা লাগিয়ে গেল। এদিকে ভবের হাট সাঙ্গ হলো, তাই সমস্ত হাটুয়ারা ঘরের দিকে গমন করেছে। এগো ঘর দিকে চলো, এগো ঘর দিকে চলো, এগো ঘর দিকে চলো, ঘর দিকে চলো, ঘর দিকে চলো, খাসি মাংস ঘর দিকে। এ দিদি এলো, তাই বলতেছিলিস যে বোন হয় চাকরি করে রে তো মদ খাই, এলো করে জানিস না দমে টাকা রোজগার করে। হ্যাঁ দিদি, টুকু বলিয়ে দিবি কি চাকরি করে? এলো শুনিলে তোর বোন হয় এনো ল্যাট্রিন সাফ করে লো। এ মায়া, তো বলছি হ্যাঁ দিদি অনেক কিছু তো কিনলি, তো বলছি একটা গান বললো, নাচে নাচে ঘর চলে যাবো। হ্যাঁ লো ঠিকই বলেছিস, শোন শোন একটা গান বলছি শোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বহুত বড়িয়া, বহুত বড়িয়া।
এ গয়ানি সাম নিকাদতি আর সবসে লাগালো প্রীতি। এ গয়ানি সাম নিকাদতি আর সবসে লাগালো প্রীতি। ও কাহি লাগে দিয়া মর যাব শনি তোর বিনা রে। ও কাহি লাগে দিয়া মর যাব শনি তোর বিনা রে।
Rule of, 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 rule of.
বহুত বড়িয়া, very good very good very good. রে রে আস্তে আস্তে ঘর দিকে তো রে, ঘর দিকে তো রে, তুই নাই মরিস রে, খাসি মাংসটা খাতে হোক। তো তো মাননীয় দর্শক মন্ডলী, আমার পূজনীয় মা ভাই বোনেরা, একদিন না একদিন সকল জীবের মৃত্যু হয়।